আসসালামু আলাইকুম। বিকালবেলায় এক জায়গায় বসে আছি, হঠাৎ একটা গল্প মনে পড়লো। গল্প বলতে আমার বাড়ি পাবনা। তো আমি একদিন মেন্টালে গেছিলাম ঘুরতে। তো যাওয়ার পরে এখন দেখি মেন্টালের মাঠ আছে একটা বড়। এই মাঠের ওই জায়গা ওই যে মেন্টালের যে ডাক্তার আছে এরা অনেকগুলো পাগল বের করছে। তো যাক, ভালো লাগলো যে অনেকগুলো পাগল বের করছে একসাথে বাইরে, এটা দেখতে পারবো না। আগায় গেলাম, দেখি পাগলদেরকে নিয়ে কী করে। তো একটা মজার কাহিনী, আপনারা ভিডিওটা স্কিপ করেন না, যেমন নাটক শেষ না করলে বোঝা যায় না। যে যেই ভিডিওই করুক সে কিন্তু একটা উদ্দেশ্য নিয়েই করে। তো আশা করি ভিডিওটা দেখে তারপরে আপনার মতামত জানাবেন। তো ডাক্তাররা এইভাবে নাকি মাঝে সাঝে পাগল বের করে চেক করে যে পাগল ভালো হয়েছে কিনা। কিভাবে চেক করে এটা দেখার জন্যে ওইখানে দাঁড়ায় আছি। তখন দেখি যে একটা লোহার বল নিয়ে এসে দিল। দেওয়ার পরে পাগলদেরকে বলতেছে যে তোমরা এটা দিয়ে খেলা করো। আমরা বুঝতেছি লোহার বল, পাগলরা তো আর বুঝে না, কারণ ও পাগল। এখন এক পাগলে গিয়ে মারেছে আর ব্যথা পাইছে। ও কয় ওরে মারে, ও ব্যথা পায় বসে পড়ছে। পরে ও আর যায় না ওই বলের কাছে। ডাক্তার কয় এ পাগল, এ পাগলা একটু সারেনি। কারণ পাগল ট্রিটমেন্ট দিতে দিতে অনেক সময় আছে বোঝা যায় না যে কোন পাগলটা ভালো হয়েছে। এই এই ধরনের কিছু কিছু অদ্ভুত কাজকাম করে ওরা পাগল চেক করে। এইভাবে আর একটা পাগল মারতে গেল, ওরও ব্যথা লাগতেছে, সবাই মারতেছে, একটা পাগল যাচ্ছে না। তো ডাক্তার মনে করছে মনে হয় এই পাগলটা ভালো হয়ে গেছে। তো যায় জিজ্ঞাসা করতেছে যে তুমি বলটা মারতে চাও না কে? তো কচ্ছে ওরা মারবে, আমি হিট দেব। তো ডাক্তাররা কচ্ছে এ তো মনে করছিলাম এ ভালো হয়েছে, এ তো বড় পাগল, এ পুরাটাই পাগল রয়েছে, এখনও কিছুই সারেনি। সেই মজার কাহিনিটা আপনাদের সাথে শেয়ার না করলে হতো না। খুবই ভালো লাগছে। আর যারা যারা পাবনায় বেড়াতে আসেননি, আমাদের মেন্টাল হাসপাতালে বেড়াতে আসেন, খুব ভালো একটা জায়গা।